বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি কি কি রান্না করছি এবং সারাদিন কি কি করছি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসুন, মাংস রান্না করছি, গরুর মাংস কষানো হচ্ছে, দেখুন। আমাদের ভাইয়ের বউ বাড়িতে নেই, তাই আমরা ডিসেম্বর মাসে আমরা বাড়িতে এসে নিজেরা রান্না বান্না করে আমরা খাওয়া দাওয়া করি। আমরা যতদিন থাকি আমরাই করি। আমার দুই ভাইয়ের বউ, একজনও নাই, একজন থাকে ঢাকা, আরেকজন আমাদের সাথে রাগ করে কলেজ পাড়া বাসা নিয়ে উনি আলাদা থাকে, আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। তাই আমরা, আমার আব্বা আম্মা আছে, আমার আব্বা আম্মার সাথে আমরা বেড়াইতে আসলে আমরা এই রান্না বান্না খাওয়া দাওয়া করি। গরুর মাংস কষানো হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা ধরে কষাচ্ছি। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব আলু। আর এদিকে ডাল করছি, নতুন আলু। আলু দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সারা বাড়ি কাপড় দেখুন, রোদ উঠছে, শীতের দিনের রোদ, সারা বাড়ি কাপড় রোদ দিয়ে রাখছে। এখন সময় হচ্ছে দুপুর 1টা। মাইরা, কি করছো তুমি?
হ্যালো।
কি করছে? নানু বাড়ি।
আমি হচ্ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া আসছি।
ওকে।
বাড়ি বড় বেশি শুদ্ধ লাগে।
এদিক দিয়ে টমেটো টেলে নিচ্ছি ভর্তা বানানোর জন্য, টমেটোর ভর্তা। আর মাংসর তরকারি হয়ে গেছে। এখন সময় এখন 1টা 30। টমেটোর ভর্তা করা হচ্ছে, চামড়াটি ফেলাইতে। টমেটোর ভর্তা, গরুর মাংস, এখনো ধোঁয়া বেরোচ্ছে। তারপরে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে সাদা ভাত। আজকে দুপুরে আমাদের এই খাবারগুলো। এই হচ্ছে হাঁসের মাংস।
নেন আন্টি, নেন, আপনার নামাজি ভাগ্নির সাথে কথা বলেন।
হাঁসের মাংস। দেখুন, এখন সময় হচ্ছে বিকাল 4টা 45 মিনিট। আর একটু পরেই মাগরিবের আজান দিবে। হুজুররা মাঠে খেলছে, র‍্যাকেট খেলছে।
সব হুজুররা এসে মাটি রেখে ঠেলছে। কই গেছলি?
নানা বাড়িতে গেলাম।
নানা বাড়িতে কুমাল আইসা?
ওখানে।
কদিন থেকে আইসা?
জানি না।
কার লগে আইছে? কেডা কেডা আইছে?
বাবা আইছে।
আর কেডা আইছে? আমাদের বাড়িটা পরিপূর্ণ হয়েছে। এতদিন ওরা নানা বাড়িতে বেড়াইতে গেছিল, আজকে জায়ান এসে গেছে। নওয়াব, জায়ান সবাই এসছে। আজকে আমাদের বাড়িটা পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের বাড়ির পাশের হাফিজিয়া মাদ্রাসার মধ্যে ওয়াজ হচ্ছে। ওয়াজের দেখুন প্যান্ডেল সাজানো হয়েছে দিনের বেলা, আর রাত্রে থেকে ওয়াজ শুরু হবে। আমরা আজকে বাবার বাড়িতে বেড়াতে এসে সারাদিন কি কি করলাম তাই পুরো ভিডিওটা এখানেই দেখাচ্ছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখন চলছে সন্ধ্যার নাস্তা, চা, পাউরুটি, কলা। আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না ইয়া।
অত না লাগে একটা।